নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala য় আপনাদের স্বাগত। শুরু করছি ১২ই এপ্রিল ২০২৫-এর tripura দৈনিক আবহাওয়া বার্তা। গত ২৪ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত ২৪ ঘন্টায় tripura র কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। ঊনকোটি ও উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত ২৪ ঘন্টায় tripura য় গড়ে ৬.৩ মিলিমিটার বৃষ্টি হয়েছে। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা উত্তর ও ঊনকোটি জেলায় স্বাভাবিক এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৫ ডিগ্রি সেলসিয়াস agartala তে। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিম, খোয়াই ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের থেকে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২০.৯ ডিগ্রি সেলসিয়াস ইডেন লজ, উত্তর tripura. আগামী ২৪ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। tripura র দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘন্টার জন্য আবহাওয়ার সতর্কতা। tripura র সব জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগামী ২৪ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা ২২ ডিগ্রি থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দুটি তাপমাত্রাই স্বাভাবিকের কাছাকাছি। পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ১৩ই এপ্রিল ২০২৫। ধন্যবাদ।